প্রায় সময় আমরা সৃষ্টিকর্তা বা মহান রবের কাছে অভিযোগ করে বসি যে আল্লাহ আমাকে দিচ্ছেন না কেন। কিন্তু একটি কথা মনে রাখবেন, আপনি যদি যোগ্য হন বা আমরা যদি যোগ্য হয়ে উঠি, সৃষ্টিকর্তা আমাদেরকে অবশ্যই দিবেন। যদি এখনও অনেক পরিশ্রম এবং কষ্ট করার পরেও যদি আপনার কাঙ্ক্ষিত সাকসেসটা আপনি হাতে না পান, তাহলে মন খারাপ করবেন না। ধরে নেবেন আপনি এখনও পর্যন্ত ওই সাকসেসটাকে ধরে রাখার মতো যে যোগ্যতা, ধরে রাখার মতো যে আপনার অভিজ্ঞতা প্রয়োজন, সেটিও হয়তো হয়ে ওঠেনি, যার ফলে সৃষ্টিকর্তা দেয়নি। কারণ আপনি যদি যোগ্যতা সম্পন্ন না হওয়ার আগেই কোনো একটি সাকসেস আপনার জীবনে চলে আসে, তাহলে সেই সাকসেসটা আপনার জীবনে তো সুখ দেবেই না, বরং আপনি এই সাকসেসটা পাওয়ার কারণে আপনার জীবনের হ্যাপিনেসটা আপনি হারিয়ে ফেলবেন। কারণ আমাদের জীবনে দুটি জিনিস খুবই প্রয়োজন, একটি হচ্ছে সাকসেস আর একটি হচ্ছে হ্যাপিনেস। এখন সাকসেস আসাতে যদি হ্যাপিনেস চলে যায়, তাহলে এই সাকসেসের কোনো দরকার নেই। বরং সাকসেসটা এমন একটি সময় আসা উচিত, যে সময়ে আসার ফলে আপনার হ্যাপিনেসটাও থাকবে। মহান সৃষ্টিকর্তা হয়তো আপনি ওই রকম হ্যাপিনেস ধরে রাখার মতো এবং সাকসেসটাকে আপনি ধরে রাখার মতো যোগ্য হননি বিধায় দেননি। সুতরাং এখানে মন খারাপ করার কিছু নেই।